হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ী ঘরে। তো মরিয়ম শাড়ী ঘরের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। তো আজকে আপনাদের জন্য একদম বিশাল ধামাকা অফার নিয়ে মরিয়ম শাড়ী ঘর থেকে চলে আসলাম। তো এগুলো কিন্তু লাক্সারি পার্টি ওয়ার্কের কাতান শাড়ি, এগুলো এক একটার প্রাইস 5 থেকে 6 হাজার টাকা। তো আমরা কিন্তু আপনাদেরকে দিব অফার প্রাইসে একদম মানে অবিশ্বাস্য একটা প্রাইসে আমরা দিব আপনাদেরকে মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একদম ঈদ সালামি অফার মাত্র 2000 টাকা। তো প্রত্যেকটার শাড়ি কিন্তু অনেক অনেক কালার চলে আসছে। তো আমরা কিন্তু প্রত্যেকটা আপনাদেরকে খুলে দেখাবো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যারাই আসবেন শুধু আমাদের শপে আসতে হবে, কারণ অনলাইনে কিন্তু আমাদের অনলাইনে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমাদের শপটা বন্ধ হয়ে গেছে। তো যারাই আসবেন আমাদের শপে চলে আসবেন। এগুলো নিতে হলে আমাদের শপে আসতে হবে, কারণ আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকবে। আসলেই কিন্তু এই অফার প্রাইসে আপনারা একদম 5 থেকে 6 হাজার টাকা লাক্সারি কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে। তো এটা হলো ল্যাভেন্ডার কালার, দেখেন ল্যাভেন্ডার কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক বড়, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক বড়, যে হাতে পিঠে বর্ডার দেওয়া আছে, এই যে হাতে পিঠে বর্ডারটা থাকবে। আর আঁচলটা হবে এটা একদম পিটানো জড়ি দিয়ে কাজ করা, আর ফুল বডিটা হবে এটা একদম 14 হাত শাড়ি পুরোটাই কাজ করা, মাত্র মাত্র 2000 টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর পক্ষ থেকে।
মাত্র 2000 টাকা। এগুলো কিন্তু অফার প্রাইস চলতেছে আমাদের।
আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন মিষ্টি কালার উপরে একদম ম্যাচিং কাজ করা, গোল্ডেন জরি দিয়ে একদম পিটানো কাজ, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা এই প্রথম মানে ধামাকা অফার দিচ্ছি মাত্র 2000 টাকা। তো শপে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আর কেউ কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করবেন না, পুরো অনলাইনটা বন্ধ আছে। যারাই আসবেন আমাদের শপে আসতে হবে। আর আমাদের শপ কিন্তু সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকবে। আসলেই কিন্তু প্রত্যেকটা শাড়ির উপর আমাদের কিন্তু অফার প্রাইস চলতেছে, 2 দিনের অফার প্রাইস, চার রাত পর্যন্ত কিন্তু আমাদের অফার থাকবে।
এই কালারটা কি দেখেন তো, কালারটা কি জাম কালার, এই জামের সাথে গ্রিন কন্ট্রাস্ট।
তো আপনারা কিন্তু ঝটপট চলে আসবেন, নিতে হলে কিন্তু আসতে হবে, নিতে হলে আসতে হবে, কেউ অনলাইনে অর্ডার করবে না, সবাই কিন্তু আমাদের শপে এসে নিতে হবে। জাম কালার সাথে অলিভ গ্রিন কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটাকে একদম আনকমন একটা কন্ট্রাস্ট।
ব্লাউজ গুলো কিন্তু গর্জিয়াস বড় থাকবে, ব্লাউজটা বড় দেখাই দিও।
আর ব্লাউজটা কিন্তু স্লিপার ব্লাউজ, অনেক বড়, দেখেন এই যে অনেক বড় ব্লাউজ, হাতে পিঠে বর্ডারটা হবে, আর ফুল আঁচলটা কিন্তু পিটন, আর ফুল বডিটা হবে জাম কালার। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে। এই যে কালারটা কি দেখেন তো, মস কালার, ওয়াও,
আর আপনারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আপনারা জানেন মরিয়ম শাড়িঘরে কিন্তু শাখা একটা, আমাদের কিন্তু শাখা একটা, কোনো শাখা নেই। নূর ম্যানশনের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে আপনারা চলে আসবেন। আসলেই কিন্তু অফার পেয়ে যে শাড়িগুলো পেয়ে যাবেন, পেঁয়াজ কালার উপরে মিষ্টি কালার কন্ট্রাস্ট, মাত্র 2000 টাকা।
মিষ্টি কালার,
দেখেন বেগুনি কালার সাথে একদম কন্ট্রাস্টটা কি একদম আনকমন একটা কন্ট্রাস্ট, মিষ্টি কালার কন্ট্রাস্ট, ব্লাউজটা মিষ্টি কালার, আঁচলটা মিষ্টি কালার, ফুল বডিটা হবে একদম বেগুনি কালার। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
দেখেন পেস্ট কালার উপরে একদম ম্যাচিং কালার কাজ, ম্যাচিং কালার, একদম ম্যাচিং, কোনো কন্ট্রাস্ট নেই, এটা পুরোটাই ম্যাচিং। আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে একদম লতানো কাজ করা, পাটটা কিন্তু একদম পিটানো অল ওভার, পুরো 12 হাত শাড়ি কিন্তু কাজ করা।
আর অল ওভার পিটানো কাজ করা, কিন্তু একবার অল ওভার কাজ করা, এটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা।
আমাদের এই শাড়িগুলো কিন্তু অনেক দামি দামি কাতান শাড়ি, 5 থেকে 6 হাজার টাকা লাগবে। আপনারা যদি কোথাও যান 5 থেকে 6 হাজার টাকা লাগবে।
আপনারা জানেন মরিয়ম শাড়ী ঘর কিন্তু আপনাদের জন্য সবসময় ধামাকা অফার রাখে। তো এটা কিন্তু আমাদের ঈদ সালামি ধামাকা একটা অফার, মাত্র 2000 টাকা। দেখেন একদম কন্ট্রাস্টের উপর ল্যাভেন্ডার কালার, এটা হবে আঁচলটা। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। ল্যাভেন্ডার কালারের সাথে একদম জোস একটা কালার, মিষ্টি কালার কন্ট্রাস্ট, মাত্র 2000 টাকা।
এই যে কালারটা কি দেখেন তো, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর কালার, ল্যাভেন্ডার কালার।
দেখেন এই কালারটা কি একদম ম্যাচিং, এটা কি ম্যাচিং?
এগুলো কিন্তু ম্যাচিং কালার, ঠিক আছে? অনেক সুন্দর কালারটা। এগুলো পিটানো, সম্পূর্ণ পিটানো কাজ করা।
দেখেন একবারে ম্যাচিং।
এটার প্রাইস কিন্তু থাকতেছে 2000 টাকা। তো আমাদের কিন্তু এই অফারগুলো থাকতেছে ঈদ উপলক্ষে, ঠিক আছে?
দেখেন
আপনারা চলো চলো
ল্যাভেন্ডার কালার কিন্তু সবার একটা পছন্দের কালার। এই কালারটা কিন্তু অনেক হিট একটা কালার, মানে প্রত্যেকটা শাড়ি ল্যাভেন্ডার কালার যারাই দেখবে তারাই কিন্তু ল্যাভেন্ডার কালারটা পছন্দ করে, অনেক হিট একটা কালার।
খুবই সুন্দর কালারটা, একদমই সোবার কালার এটা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এইটারও প্রাইস থাকবে, এটা কালারের জন্য কিন্তু এটার প্রাইস 8000 টাকা। তো আমরা দিচ্ছি 2000 টাকা। তো যারাই নেবেন 2000 টাকা পেয়ে যাবেন। দেখেন মিষ্টি কালার, এটা পেঁয়াজ কালার, দেখেন একদম পেঁয়াজ কালারের উপরে একদম ম্যাচিং কাজ।
এই যে কালারটা কি মিষ্টি, ওয়াও, খুবই সুন্দর মিষ্টি পিঙ্ক এটা বলতে পারেন, মিষ্টি পেঁয়াজ বলতে পারেন, ঠিক আছে? আর এগুলো কিন্তু গোল্ডেন, এগুলো কিন্তু ম্যাচিং গোল্ডেন, দেখেন
দেখেন ম্যাচিং কাজ করা। আঁচলটা হবে এটা অনেক বড় আঁচল, অনেক বড় আঁচল, একদম পিটানো কাজ।
এগুলো কিন্তু ম্যাট গোল্ড, এগুলো কিন্তু ম্যাট গোল্ডের কাজ করা,
আর ফুল বডিটা এই যে কাজটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। তো এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে 2000 টাকা। আর এগুলো নিতে হলে আসতে হবে শোরুমে আমাদের, কারণ আমাদের অনলাইনটা বন্ধ আছে এখন, কুরিয়ার বন্ধ ঢাকার বাইরে, ঢাকার ভিতরে। তো এগুলো নিতে হলে চলো চলো শোরুমে চলে আসতে পারে। আর এগুলো আমাদের সকাল সকাল চলে আসবেন আমাদের দোকানটাতে, ঠিক আছে?
আর আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে। তো আসলেই কিন্তু অফার পেয়ে যে শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়ীঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। কারণ আমাদের অনলাইন শপটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে, কারণ আমাদের ডেলি কুরিয়ার বন্ধ হয়ে গেছে, এর জন্য কিন্তু আমাদের অনলাইন শপটা বন্ধ হয়ে গেছে। তো আসলে এগুলো নিতে হলে কিন্তু আমাদের শপে আসতে হবে, এগুলো নিতে হলে আমাদের শপে চলে আসতে হবে।
এই যে বুটা, ওয়াও, এটা কিন্তু মিষ্টি বুটা, দেখেন ছোট বুটা এটা, ঠিক আছে?
তো ঝটপট চলে আসবেন, যে আগে আসবেন সেই কিন্তু আনকমন কালারগুলো পেয়ে যাবেন।
এটাও কন্ট্রাস্ট, এটাও কন্ট্রাস্ট,
প্রত্যেকটা কালার সুন্দর, যে আসবেন সেই কিন্তু কালারগুলো পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার ডিফারেন্ট, এগুলো কন্ট্রাস্ট গুলো
আগে আসলে আগে পাবেন, পরে আসলে কিন্তু দেখা যায় পরে পাবেন। তো এটারও প্রাইস থাকবে, দেখেন পেস্ট কালারের সাথে পেঁয়াজ কালার কন্ট্রাস্ট, দেখেন অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট, ওয়াও একটা কন্ট্রাস্ট।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, অফার প্রাইস। এগুলো কিন্তু অফার প্রাইস, দামি দামি কাতান, এগুলো কিন্তু প্রত্যেকটা দামি দামি কাতান আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইসে 2000 টাকা।
এই যে জাম কালার, এই ম্যাচিং, এটা কত?
দেখেন ম্যাচিং জাম,
মাত্র 2000 টাকা।
দেখেন দেখেন একদম ম্যাচিং জাম কালার।
দেখেন জামের ভিতরে ম্যাচিং,
আঁচলটা দেখেন, আঁচলটা অনেক বড় আঁচল কিন্তু, আর ফুল বডিটা কিন্তু কাজ করা, একদম পিটানো কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, যেগুলো কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ব্লাউজ, যেগুলো ম্যাচিং ম্যাচিং ব্লাউজ।
মাত্র 2000 টাকা। এটা ল্যাভেন্ডার কালার দেখেন, খুবই সুন্দর।
দেখেন ল্যাভেন্ডার কালার সাথে এটা কি গোল্ডেন কন্ট্রাস্ট।
এগুলো কিন্তু অনেক পিটানো কাজ করা, একবার পিটানো কাজ করা। এগুলো কিন্তু একদম দেখেন পাড়ের পিছনে কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? একদম কাট করা আছে এগুলা। তো এটার প্রাইস থাকতেছে কিন্তু 2000 টাকা।
তো এই ল্যাভেন্ডার কালারটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন এগুলো কিন্তু অফার প্রাইস দিচ্ছি আমরা, অফার প্রাইস দিচ্ছি। যারা আসবেন ঝটপট চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
মাথা নষ্ট কালার, অনেক সুন্দর কালার এগুলো, ঠিক আছে?
আর আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকবে। আসলেই কিন্তু এই শাড়ি বাদেও কিন্তু প্রত্যেকটা শাড়ি এবং লেহেঙ্গার উপর আমাদের অফার প্রাইস চলতেছে, আসলে পেয়ে যাবেন।
এই আকাশি অ্যাশ দেখেন, খুবই সুন্দর আকাশি অ্যাশ, এগুলো আকাশি অ্যাশের উপরে ম্যাচিং, ঠিক আছে?
দেখেন এটা হলো আকাশি অ্যাশ,
খুব সুন্দর, একদম ডিফারেন্ট এগুলা।
আর আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে,
আমাদের কিন্তু শাড়ি আর লেহেঙ্গা দিয়ে কিন্তু ভরা, পুরো শাড়ি আর লেহেঙ্গা দিয়ে ভরা। আমাদের কিন্তু কালেকশন শেষ নেই। দেখেন আমাদের কালেকশন শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আবার দোকান ভরে ফেলি। দেখেন মাল কি, প্রচুর মাল, প্রচুর মাল। লেহেঙ্গা আছে আমাদের, তারপর কাঞ্জিবরণ আছে, তারপর অনেক আইটেম আছে। আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা শাড়ি এবং লেহেঙ্গা অফার প্রাইসে পেয়ে যাবেন।
নিয়ে নিতে পারবেন
ঝটপট চলে আসবেন, 4 রাত পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে, ঝটপট চলে আসবেন। আসলে কিন্তু প্রত্যেকটা আইটেমের উপর আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। তো ঝটপট চলে আসবেন।
মাত্র 2000 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা থাকবে মাত্র 2000 টাকা।
আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকবে। আপনাদের জন্য কিন্তু আমরা অনেক কষ্ট করতেছি, কারণ আমরা চাই যে আপনারা জিতেন। আমাদের লাভের দরকার নেই, আমাদের কাস্টমারের দরকার। তো আমরা কিন্তু কাস্টমার সার্ভিসের জন্য কিন্তু আমরা সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা রাখি দোকানটা।
রাতে 1টা পর্যন্ত খোলা রাখে।
তো আপনারা কিন্তু চলে আসবেন, ঝটপট চলে আসবেন। আর যারা ইফতারের পরে আসতে চান, ইফতারের পরে কিন্তু আমাদের দোকানটা ফ্রি থাকে। তো আপনারা কিন্তু আসলেও কিন্তু আমাদের ইফতার পরও আসতে পারবেন। ইফতার পর থেকে আমরা রাত 1টা পর্যন্ত খোলা রাখবো দোকানটা আপনাদের জন্য। তো আসলে এই অফার পেয়ে শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
হ্যাঁ, ইফতারের ব্যবস্থা আছে।
দেখেন কালারটা কি, আপনার শ্যাওলা পেস্টের শ্যাওলা সবুজের উপরে জাম কালার কন্ট্রাস্ট।
খুবই সুন্দর ডিফারেন্ট,
এই কালারটা কিন্তু একদম আনকমন একটা কালার, আনকমন একটা কালার, মানে সবার হিট একটা কালার, মানে এই ভিডিওর প্রত্যেক হিট একটা কালার।
খুবই সুন্দর ডিফারেন্ট কালারটা, একবারে পিটানো পারগুলো কিন্তু ডিফারেন্ট। এই দেন পাটটা দেখাই দেন, পাটটা একবারে পিটানো কাজ করা, ঠিক আছে, জাম কালার কন্ট্রাস্ট,
দেখেন পাটটা দেখেন, এই যে একদম পিটানো কাজ করা, জাম কালার কন্ট্রাস্ট, দেখছেন একদম পিটানো কাজ। আর ফুল বডি কিন্তু পিটানো কাজ করা। আঁচলটা কিন্তু অনেক বড় আঁচল, আর ব্লাউজটা কিন্তু অনেক বড়। চাইলে কিন্তু আপনারা বড় লং ব্লাউজ করতে পারবেন।
মাত্র 2000 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। দেখেন এটা কি বা এই কালারটা কি সিজন ভাই,
মাত্র 2000 টাকা। এটা কালারটা কি ভাই? এই কালারটা হইলো আপনার ডিফারেন্ট কালার, এটা আপনি দেখেন কালারটা হইলো আপনার পেস্ট টাইপের কালার, খুবই সুন্দর কালারটা, পেস্টের সাথে পার্পল কন্ট্রাস্ট দেখেন,
দেখেন কন্ট্রাস্টটা কি, কন্ট্রাস্ট আর কালারটা কি দেখেন। দেখেন কালারটা কি, পেস্ট কালার সাথে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্ট কিন্তু সব শাড়িতে পাওয়া যায় না, একদম আনকমন একটা কন্ট্রাস্ট। এটারও প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। এটা কিন্তু এই কালারের জন্য কিন্তু এই শাড়িটা 8000 টাকা প্রাইস আছে।
মাত্র 2000। প্রত্যেকটা কালার এগুলো শাইনিং কালার, ময়ূরকণ্ঠী কালার, এই যে ম্যাজেন্টা একটা কম্বিনেশন,
তো আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন এই কালারটা কি, এই কালারটা কি দেখেন,
খুবই সুন্দর। এগুলো কিন্তু অনেক সুন্দর কালার দেখেন, এই ব্লাউজ আছে উইথ ব্লাউজ, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ আছে। যেটা কন্ট্রাস্ট সেটা কন্ট্রাস্ট ব্লাউজ, যেটা ম্যাচিং সেটা ম্যাচিং ব্লাউজ।
মাত্র 2000 টাকা। নিতে হলে আসতে হবে শোরুমে আমাদের, ঠিক আছে।
মাথা নষ্ট করা ঈদ সালামি অফার দিয়ে দিলাম, মাথা নষ্ট করা ঈদ সালামি 2 দিনের অফার দিয়ে দিলাম আমরা।
খুবই সুন্দর এগুলো।
তো আসলে কিন্তু আমাদের শপে আসতে হবে, আপনারা অনলাইনে অর্ডার করলে পাবেন না। যারা নেবেন আমাদের শপে আসতে হবে। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকান। আর আমাদের শাখা কিন্তু একটাই, মরিয়ম শাড়িঘরের শাখা কিন্তু একটাই, অন্য কোনো দোকানে যাবেন না, সাইনবোর্ডটা দেখেই ঢুকবেন, মরিয়ম শাড়িঘর লেখা দেখে ঢুকবেন। আর যারা আসবেন আগামীকাল সকাল সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে। তো ঝটপট চলে আসবেন, 2 দিনের কিন্তু অফার চলতেছে আমাদের ধামাকা। তো দ্রুত চলে আসবেন আমাদের অফারের জন্য। আমাদের কিন্তু আরও কালেকশন আছে, আসলে আপনার অফার প্রাইজে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।